আক্কলের জরিমানা তিনটিয়া বারো আনা, এই কথাগুলো ছোটোবেলায় কেউ শুনছেন কিনা জানি না, তবে আমি শুনতাম বেশ। আমাদের গ্রামে এই কথাটা বেশ সবাই বলতো আর কি, খুব প্রচলিত একটা কথা ছিল। যখন কোনো মানুষে ঠিকঠাক মতো কাজ করতে পারতো না তখনই হচ্ছে নিজের জন্যই নিজে বলতো যে আক্কলের জরিমানা তিনটে বারো আনা। তো আজকে আমার দশাটা হচ্ছে এরকম আর কি। এই যে দেখেন না, গত শুক্রবারে আমি বিরিয়ানি রান্না করতে নিয়েছিলাম। তো বিরিয়ানি রান্না করতে নিয়ে আমার সাথে যা যা ঘটছে সেটাই হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করবো আর কি। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকেন, আর অবশ্যই যদি ভালো লেগে থাকে একটা শেয়ার করে দিবেন আর একটা লাইক করবেন, আর ভালো মন্দ সব দিক বিবেচনা করে একটা কমেন্ট করবেন। অবশ্য আমি অন্য কারো মতো না যে আমাকে কমেন্ট করলে আমি সেটাকে ভালো চোখে দেখবো না, অবশ্যই আমার ভুলটা ধরিয়ে দেওয়ার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ দেবো। তো যাই হোক, তো মূল ভিডিওটি শুরু করি আজকে আমার কি কি কাহিনী হলো। তো এখন হচ্ছে আমি বিরিয়ানিটা রান্না করার জন্য হচ্ছে মাংসটা কষিয়ে নিলাম। আর আমি যখন প্রেশার কুকারে মাংস রান্না করি তখন কিন্তু বেশিটা সময় নিয়ে হচ্ছে মাংসটা কষায় দেই, কারণ মাংসটা অনেক বেশি যদি কষানো হয় তখন দেখা যায় মাংসটা ভিতরে যে প্রেশার কুকার রান্না করার পরে একটা ভাবসা গন্ধ আসে, যেই খাবারই রান্না করা হোক না কেন একটা গন্ধ আসে, সেই গন্ধটা আর আসে না। তো তা সেজন্য হচ্ছে আমি একটু ভালো করে কষিয়ে নিই। তো এখন হচ্ছে একটু মাংসটা কষাচ্ছিলাম আর টুকিটাকি মশলাপাতি দিচ্ছিলাম আর কি। আর পেঁয়াজটা প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম। আর কারা কারা আমার মতো আছেন অবশ্যই জানাবেন যে পেঁয়াজ, আদা, রসুন হাতের কাছে সব কিছু থাকার পরেও কোনো না কোনো মশলাপাতি দিতে ভুলে যান, পরবর্তীতে আবার মনে পড়ে। তো আমার পরবর্তীতে মনে পড়াতে আমি দিয়ে দিলাম। তো আজকে বিরিয়ানিটা হচ্ছে একটু অন্য টাইপের রান্না করব। আর এই বিরিয়ানির সম্পূর্ণ রেসিপিগুলো পেয়ে যাবেন আমার ইউটিউব চ্যানেলে। ইউটিউব চ্যানেলে গিয়ে হচ্ছে আপনারা ওখান থেকে খুঁজে পেয়ে যাবেন, বা প্লেলিস্টেও আছে, প্লেলিস্টে থেকেও আপনারা অনেক অনেক বিরিয়ানি অনেক অনেক রেসিপি পেয়ে যাবেন, যেই রেসিপিগুলো আমি আগে অনেক বেশি আপলোড করতাম তো সেগুলো পেয়ে যাবেন। আর তো কথা বলতে বলতে কিন্তু আমার এখানে মাংসটা কষানো হয়ে গিয়েছে। তো আর এ পর্যায়ে আলু দিয়ে দিলাম। আলুটা একটু বেশ বড় সাইজ করে কেটেছি, যেহেতু আলুর সাইজটা একটু বড় ছিল তো তার জন্য কেটে দিয়েছি। আর যদি একটু ছোট সাইজ হতো তখন আমি আস্ত দিয়ে দিতাম। বেশ অনেক দিন হয়েছে যে আস্ত আলুর বিরিয়ানি খাওয়া হয় না, তো তারপরেও হচ্ছে আজকের আলুরগুলো বড় ছিল তার জন্য হচ্ছে কেটে কেটে দিয়ে দিলাম। তো যাই হোক, এখানে একটু ভেজে নেব আর একটু ঝোল দিয়ে দিব যেন সিদ্ধ হয়ে যায়। তো সিদ্ধ হওয়ার জন্য একটু ঝোল দিয়ে আমি কিন্তু আজকের রান্নাটা একেবারে প্রেশার কুকারে চাপা দিয়ে পুরো রান্নাটা করিনি, তারপরেও কিন্তু একটু রেখেছি, অবশ্য তাড়াতাড়ি হয়ে যায় যেহেতু এটার মধ্যে অনেকটা তাপ ছড়ায়, তো তার জন্য কিন্তু অনেক তাড়াতাড়ি রান্না হয়। নর্মাল হাঁড়ি মানে নর্মাল হাঁড়ি পাতিল যেটা থাকে সেটা থেকে কিন্তু অনেকটা তাড়াতাড়ি হয়ে যায়। তো আর ও পাশে হচ্ছে বিরিয়ানির জন্য পানি বসিয়ে দিচ্ছি। আর আজকে একটু ভিন্ন টাইপের বিরিয়ানি করব, চালের ভাজা ভুজার তেমন একটা ঝামেলা থাকবে না। আর এখানে পানিটা আমি দিয়েছি যতটুকু পরিমাণে লাগবে ঠিক ততটুকুই। আর পানিটা কিন্তু ভালো করে ফুটিয়ে দিতে হবে। যদি এইভাবে পোলাও বা বিরিয়ানি যেটাই করতে চান না কেন অবশ্যই পানিটাকে অনেক বেশি ফুটিয়ে তারপর দিতে হবে।
তো যাই হোক, ও পাশে পানিটা বসিয়ে দিয়ে আর এ পাশে হচ্ছে তো আমি হালকা পাতলা করে একটু রান্না করে নিচ্ছি, কষিয়ে নিচ্ছি। তো কষাতে কষাতে প্রায় আমার ফিফটি পার্সেন্টের চাইতেও বেশি সিদ্ধ হয়ে গিয়েছিল। তো তারপরেও একটু আলুটাও দিয়েছি, তো তার জন্য একটু কষাচ্ছিলাম। তো আর এখন তো হচ্ছে ওই পাশে পানিটা গরম হচ্ছে, আর ওই পানির সাথে কিন্তু আমি অনেক মশলাপাতি দিয়েছি, দিয়েছি হচ্ছে শাহি জিরা, এলাচ, তেজপাতা এগুলা দিয়ে, তারপরে দারচিনি দিয়ে আমি ওখানে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। আর এখানে প্রয়োজন মতো হচ্ছে ই দিয়ে দিলাম, মানে পানি দিয়ে দিলাম, যেটা হচ্ছে ঝোলের জন্য লাগবে। বিরিয়ানি করলে অবশ্যই মানে পুরোটা ঢেলে দেবো, তো তার জন্য হচ্ছে একটু ঝোল লাগবে চাউলটার জন্য। তো সেক্ষেত্রে হচ্ছে অনেকটা ভালো লাগবে আর কি খেতে। আর যদি ওই ঝোলটা কম হয় তো তার জন্য আর তেমন একটা ভালো লাগে না। তো আমি এখন হচ্ছে একটু বিরিয়ানি মশলাটা দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি বিরিয়ানি মশলা দিতে ভুলে গিয়েছিলাম, এই পর্যায়ে দিয়ে দিলাম। তো এই তো বললাম যে যারা যারা আমার মতো ভুলে যান তারা অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন কারা কারা ভুলে যান, হাত তুলে দিবেন আর কি আমার সামনে, তখন আমি বুঝতে পারবো যে আমি একলা না, আমার দলে অনেক মানুষ আছে। তো আর এখানে হচ্ছে একটা সিডি দিয়ে দিয়েছে, কিন্তু ওপাশে একটাও মানে হয় নাই আর কি। আর ওই পাশে চুলার মধ্যে নিয়ে যাব, চুলাটা বন্ধ করে। আর এখানে পানিটা ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। এখন হচ্ছে একটু ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, যেহেতু পানিটা ফুটে নাই। আর এ পর্যায়ে দেখেন পানিটা খুব সুন্দরভাবে ফুটে গিয়েছে। আর এখানে হচ্ছে আমি বিরিয়ানির মধ্যে কিন্তু পুরোটা মশলা দিয়েই নেই, তো ওখান থেকে কিছুটা মশলা রেখে দিয়েছিলাম, সেটাই আমি এখন দিচ্ছি। আর এখন দিয়ে চাউলটা দিয়ে দিলাম। এখানে কিন্তু চাউলটা আমি সম্পূর্ণই কাঁচা দিয়ে দিয়েছি, একটু কিন্তু ভাজিনি, সেটা কিন্তু আপনারা দেখতেই পেয়েছেন। আর এ পর্যায়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে দিব, পানিটার সাথে ভালো করে মিশিয়ে দিব। সাথে সাথে কিন্তু পানির ফুটানো ভাবটা একটু কমে আসছে। আর পর্যাপ্ত পরিমাণে হচ্ছে আমি লবণ দিয়ে দিব, আর দিয়ে দিব কিছুটা তেল, যেন জোর জোরে থাকে পোলাওটা। আর যেহেতু পোলাও না বিরিয়ানি করছি, তো এই তো মোটামুটি ভেবেছিলাম যে ফিফটি পার্সেন্ট যখন রান্না হয়ে যাবে তখন হচ্ছে মাংসটা ঢেলে দিব। আর এখন কিন্তু আমি হাতের একটা কাজ সারতে সারতে অনেকটা টাইম হয়ে গিয়েছিল, আর সেই ক্ষেত্রে কিন্তু পোলাওটা খুব ভালোভাবে হয়ে গিয়েছিল, যেটার জন্য মানে পোলাও তো আর অপেক্ষা করবে না আমার জন্য, তো দেরি হয়ে গেছে। এটা সম্পূর্ণভাবে সিদ্ধ হয়ে গিয়েছিল, ফুটে গিয়েছিল আর কি। আর এখন হচ্ছে আমি মাংসটা ঢেলে দিলাম। আর এটা মেয়ের সাথে খুব কষ্ট হচ্ছিল, যেহেতু পোলাওটা পুরোপুরি হয়ে গিয়েছিল, তো মেয়ের সাথে গেলে দেখা যাবে যে পোলাওটা ভেঙে যাবে। আর ভাঙা পোলাও বা লেটা লেটা মানে বিরিয়ানি বলেন বা পোলাও বলেন যেটাই বলেন, আমার কাছে কোনোটাই খেতে ভালো লাগে না। তো আমার কাছে একটু ঝরঝরা যখন থাকে তখনই ভালো লাগে। তো যাই হোক, এজন্য বললাম যে আক্কেলের জরিমানা। তো আক্কেলের জরিমানা এটা আমি ভালো করে মিশাতে পারি নাই, তো যাই কিছু করার নাই। এখন হচ্ছে একটু দমে বসিয়ে রাখবো, যতটুকু সম্ভব ততটুকু হচ্ছে মিশাইছি। এখন দমে বসিয়ে।